আমাদের মূলকৃতের তত্ত্বাবধানে শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা সকলেই জানি সেই শিক্ষা অবশ্যই এলমে ওহির শিক্ষা হবে যে শিক্ষা এলমে ওহি বিবর্ধিত হবে কোরআন চুলনা বিরোধী হবে সেই শিক্ষা কোনদিন জাতির মেরুদণ্ড হতে পারে না বরং সেটা হবে জাতির মৃত্যুদণ্ড এজন্য স্কুল কলেজ সরকারি মাদ্রাসা নয় শুধু আমাদের কর্মী মাদ্রাসার শিক্ষা সিলেবাসের মধ্যেও যদি কোন শকুনের নজর করে এই দেশের জনতা ওই শকুনের চক্ষু তুলে পূর্বেও সারা দেশব্যাপী আলোচনা করেছি শিক্ষা নিয়ে কি ষড়যন্ত্র চলতেছে আপনারা জানেন সেই এনজিওদের থেকে নিয়ে আজকে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে আমরা লিপ্ত আছি আমাদেরকে ষড়যন্ত্রের মাধ্যমে ষড়যন্ত্রের বেড়া যালে পরিপূর্ণ ভাবে ফেলা হয়েছে এখান থেকে বের হওয়ার একমাত্র রাস্তা আমাদেরকে নবী আদর্শকে আটকে হবে ওই ইমামের ঐতিহাসিক সুতরাং যতদিন আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া কায়েম হচ্ছে না আল্লাহর জমিনে আল্লাহর খেলাফা কায়েম হচ্ছে না পর্যন্ত আমাদের এই সকল সমস্যার সমাধান কোনোভাবেই সম্ভব না সুতরাং আমাদেরকে স্পষ্ট বার্তা রাখতে হবে আমাদের ব্যাপাকের হাইয়াতুল সিলেবাসের মধ্যেও যেন কোন রকম পুকুরি সিরিকি ইমান বিধ্বংসী কোনো কথা কোনো গল্প কোনো পদ্ম কোনো কাব্য আসতে না পারে এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন আমাদের মুরব্বী আনেকেরাম হেফাজতে ইসলামের আমির সহ মুর্বীরা যে দিক নির্দেশনা দিবেন কোরআন সুন্নার সমর্থিত দিক নির্দেশনা এজন্য আমরা আমাদের সর্বত্র দিয়ে ইনশাআল্লাহ কাজ করার জন্য প্রস্তুত আছি আপনারা সবাই করে আছেন তো ইনশাআল্লাহ